রাহুল গান্ধীর ভোটার তালিকা চুরির কাহিনী। ভারতের রাজনীতিতে প্রায়শই বিভিন্ন বিতর্ক দেখা যায়, আর সম্প্রতি রাহুল গান্ধীর ভোটার তালিকা চুরির একটি অভিযোগ নিয়ে হইচই পড়ে গিয়েছিল। এই ঘটনাটি মূলত দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের সময় আলোচনায় আসে। কি হয়েছিল? রাহুল গান্ধী আমেথি, উত্তরপ্রদেশ থেকে কংগ্রেসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। নির্বাচনের সময় তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি একাধিক ভোটার তালিকায় নিজের নাম নথিভুক্ত করেছেন। বিশেষ করে আমেথি ছাড়াও ওয়াইওয়াইএল ওয়ানাড, কেরল থেকে তার নাম ভোটার লিস্টে থাকার প্রমাণ পাওয়া যায়। বিরোধীদের অভিযোগ, বিজেপি ও অন্যান্য বিরোধী দলগুলি রাহুল গান্ধীর বিরুদ্ধে ভোটার তালিকা জালিয়াতি ও চুরি করার অভিযোগ তোলে। তাদের দাবি ছিল, একজন ব্যক্তি একই সময়ে দুটি ভিন্ন জায়গায় ভোটার হতে পারেন না, যা ভারতীয় নির্বাচনী আইনের লঙ্ঘন। রাহুল গান্ধীর ব্যাখ্যা। রাহুল গান্ধী ও কংগ্রেস দল এই অভিযোগগুলি অস্বীকার করে বলেছিলেন যে এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র। তাদের যুক্তি ছিল যে রাহুল গান্ধী আমেথি ছেড়ে ওয়াইওয়াইএল থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তাই ভোটার তালিকা হালনাগাদ করতে কিছু প্রশাসনিক ত্রুটি হতে পারে। পরিণতি। এই বিতর্কের পর নির্বাচন কমিশন বিষয়টি তদন্ত করে এবং ভোটার তালিকা সংশোধনের নির্দেশ দেয়। অবশেষে রাহুল গান্ধী আমেথিতে হেরে গিয়ে ওয়াইওয়াইএল থেকে জয়লাভ করেন। এই ঘটনাটি ভারতীয় রাজনীতিতে ভোটার ডাটা নিয়ে জটিলতা এবং নেতাদের আইনি ঝামেলা নিয়ে নতুন বিতর্কের সূচনা করে। মূল বার্তা, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় প্রায়ই এমন অভিযোগ ওঠে, কিন্তু সত্যতা যাচাই করা জরুরি। ভোটার তালিকা একটি গুরুত্বপূর্ণ নথি এবং এর অপব্যবহার গণতন্ত্রের জন্য ক্ষতিকর। দ্রষ্টব্য, এটি একটি সংক্ষিপ্ত বিবরণ, পুরো ঘটনার বিস্তারিত তথ্য নির্বাচন কমিশনের রিপোর্ট বা সংবাদ মাধ্যমের তদন্তে পাওয়া যাবে।